সত্যি কি আমরা আজও সত্যিকারের মানুষ হতে পেরেছি? দুর্ঘটনার সময় পানির দাম বাড়িয়ে দেওয়া হয়, হাসপাতাল বা ক্লিনিকের সামনে ডাবের দাম বাড়িয়ে দেওয়া হয়, আর এরকম পরিস্থিতিতে রিক্সাওয়ালাও তাদের ভাড়া বাড়িয়ে নেয়, তাও যেন তেন না, দ্বিগুণের চাইতে দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে নেয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিনথিয়া ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আর বলবো না আপনারা সবাই কেমন আছেন বা আমি ভালো আছি, এ কথা বলবো না, কারণ আমি জানি আসলে কারো মনটাই ভালো নাই। বাংলাদেশ বলেন, বাইরের দেশে বলেন, যে যেখানে আছেন কারো মনটাই ভালো নাই। কারণ যে ঘটনাগুলো হচ্ছে, এই ঘটনা দেখার পর কারো মনটাই ভালো থাকবে না। গত 2024 সালের জুলাই মাসে হৃদয় বিদারক ঘটনা ঘটেছিল। সেম 2025 সালে জুলাই মাসে একই রকম ঘটনা ঘটে গেল। সে ঘটনায় হাজারো মা তার সন্তানকে হারিয়েছে। আর মাত্র 10 মিনিট বাকি ছিল, স্কুলটা ছুটি হয়ে যাবে, ফুলের মতো জীবনগুলো যাবে ঘরে। বিধ্বস্ত সেই বিমানটি কেড়ে নিল তাজা প্রাণ। নিয়তির লেখা এমন নাকি পাইলটের ছিল ভুল? ফুলের মতো ছোট ছোট এই বাচ্চাগুলো কাগজের প্লেন বানিয়ে আকাশে উড়ে দিত। তাদের চোখে মুখে ছিল হাজারো স্বপ্ন। কেউ পাইলট হবে, কেউ ডাক্তার হবে, উকিল হবে, ইঞ্জিনিয়ার হবে, বিভিন্ন স্বপ্ন ছিল তাদের চোখে মুখে। তাদের বাবা মারও অনেক স্বপ্ন ছিল। স্বপ্ন দিয়ে তাদের পরিশ্রম করে তাদের পড়াশোনা করতেছিল এত ভালো স্কুলে। কেউ বা তাদের স্কুল গেটে দিয়ে অপেক্ষা করছে কখন বাচ্চা ক্লাস শেষ করে আসবে, কেউ বা বাসায় চলে গিয়েছে, আর মাত্র 10 মিনিট আসছে, কেউ বা রাস্তায় আসতেছে বাচ্চাগুলোকে নিতে। এরকম একটা পরিস্থিতি হবে কখনো তারা কল্পনাও করে নাই। ঘটনাটি ঘটার পর থেকে না খাওয়া, না দাওয়া, না ঘুম, ঘুমের ঘোরেও মনে হচ্ছিল সেই দৃশ্যগুলো, কোনোভাবেই ঘুমানো যাচ্ছিল না। এমনকি বাচ্চাগুলো তো আমাদেরই হতে পারতো, এমন ভালো স্কুলে আমার বাচ্চাও পড়তে পারতো, আজকে এই পরিস্থিতিটা আমারও হতে পারতো। এই কথাগুলো যখনই মনে হচ্ছে তখনই চোখ বেয়ে পানি চলে আসছে। আসলে ঘটনাগুলো সত্যি হৃদয় বিদারক। আর এই পরিস্থিতিতে কিছু কিছু মানুষ সত্যি অনেক মনুষ্যত্বর পরিচয় দিয়েছে, আর কিছু কিছু মানুষ এই সুযোগে সদ্ব্যবহার করছে। এক অসহায় পিতার একটা ভিডিও দেখলাম, তার ছেলের জন্য পানি কিনতে আসছে দোকানে, 2 লিটার পানির দাম চাই 600 টাকা। এটা কেমন কথা? এই ভিডিওটা দেখার পর মনে হলো এটা কি আসলে বাংলাদেশ নাকি বাইরের কোনো কান্ট্রিতে পানি কিনতে গেছে? ভাবা যায় মানবতা আজ কোথায়? সত্যি বলতে যে সকল বাবা মা তাদের ফুলের মতো সন্তানগুলোকে হারিয়েছে, এই পরিস্থিতিটা কাটিয়ে ওঠা অসম্ভব। তারপরে বলবো, মহান আল্লাহ তাআলা যেন তাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। আর যে সকল বাচ্চারা অসুস্থ অবস্থায় বার্ন ইউনিটে আছে, উন্নত মানের চিকিৎসা করে আল্লাহ তাআলার সহায়ে যেন তাদের বাবা মার বুকে ফিরিয়ে দেয়। এজন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষণ করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।